হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি বিভিন্ন নিয়োগ পরীক্ষা পদে গুরুত্বপূর্ণ বারবার আসা কিছু এক কথা প্রকাশ নিয়ে আজ হাজির হলাম। ভিডিওটা না টেনে ভালো করে দেখুন, আশা করি আপনাদের খুবই খুবই উপকৃত হবেন। চলেন কথা না বাড়িয়ে প্রথমেই শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব এখানে সরকারি বিভিন্ন নিয়োগ পরীক্ষা পদে গুরুত্বপূর্ণ, এখানে বলেছে সরকারি বিভিন্ন নিয়োগ পরীক্ষা পদে গুরুত্বপূর্ণ 15টি এক কথায় প্রকাশ। প্রথমেই আমরা দেখব এখানে কি আছে। 1 নাম্বারটা ক্ষমা করার ইচ্ছা। এখানে বলেছে ক্ষমা করার ইচ্ছা, হ্যাঁ, এর এক কথায় প্রকাশ তিতিক্ষা, এর এক কথায় প্রকাশ তিতিক্ষা। এখানে বলেছে যে নারী হিংসা নেই, এর এক কথা প্রকাশ হলো অনুসুরা। এখানে বলছে অনুসুরা। হ্যাঁ, তারপরে আছে অনুকরণ করার ইচ্ছা, এর এক কথা প্রকাশ অনুচিকিৎসা। তারপরে আছে যিনি বিদ্যা লাভ করিয়াছেন, এখানে বলেছে যিনি বিদ্যা লাভ করেছে, এর এক কথা প্রকাশ কৃতিবিদ্যা, এখানে হলো কৃতিবিদ্যা। হনন করার ইচ্ছা, এর এক কথা প্রকাশ জিজ্ঞাসা, জিজ্ঞাসা যেটা বলি আমরা। হ্যাঁ, তারপরে আছে আমরা দেখব লাভ করার ইচ্ছা, এখানে বলেছে লাভ করার ইচ্ছা, এর এক কথা প্রকাশ লিপ্সা, যেটা বুঝি আমরা লিপ্সা। ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আকাশ ও পৃথিবী, এর এক কথা প্রকাশ হলো কুনন্দর্শী, কুনন্দর্শী দর্শী। তারপরে আছে জানবার ইচ্ছার, জানবার ইচ্ছা, এর এক কথা প্রকাশ জিজ্ঞাসা, জিজ্ঞাসা যেটা আমরা বলি। যা কষ্টে লাভ করা যায়, যা কষ্টে লাভ করা যায়, এর এক কথা প্রকাশ দুর্লভ্য। বহু দেখেছেন যে, বহু দেখেছেন যে, এর এক কথা প্রকাশ ভূ ব্রুইদ্রশী, এখানে বলছে ভূইদ্রশী। তারপরে আছে এখানে সৎকুলে জাত, এখানে বলছে সৎকুলে জাত, এর এক কথা প্রকাশ কুলীন, কুলীন। যা দমন করা যায় না, এর এক কথা প্রকাশ অদ্রম্য। যা বলা হয়নি, এর এক কথা প্রকাশ হলো অনুক্ত। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না, যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী হয় না, কর্ণপ্রভা। লাস্ট আমরা যেটা আছে দেখব, এটা হলো আপনার 15 নাম্বার, ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যাক বারবার আসছিল। ইতিহাস জানেন যিনি, ইতিহাস জানেন যিনি, এর হলো ইতিহাস বেতা, ইতিহাস বেতা। আমার মূল ভিডিওটা আজ এই পর্যন্তই। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনারা পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।